গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আমার পিছনে দেখতে পাচ্ছ আমাদের যে দড়ি তৈরি হচ্ছে, সেই দড়ি ভর্তি, কারণ পুজোর আগে থেকেই মাল যায়নি, চারদিকে বন্যা, বুঝতেই পারছো। এখন একটু অফ সিজন চলছে, এই কারণে আমাদের গাড়ির লোড হয়নি। তো দুই একদিনের মধ্যেই গাড়ি লোড হওয়ার কথা আছে, তো কী হবে জানি না। দেখতেই পাচ্ছ চারদিকে সুতোয় ভর্তি গোডাউনে, এটা তো গোডাউন এবং আমাদের প্লাস কারখানার ভিতরে অনেক সুতো আছে। তো আজকে তোমার বউ, তোমাদের বৌদিমণি কি রান্না করছে চলো দেখা যাক। ঘরের দিকে যাচ্ছি, চলে এসেছি। কী গো, কী কী রান্না হচ্ছে আজকে?
আজকে রান্না হচ্ছে ভাত, তো দেখতেই পাচ্ছ বসিয়ে দিয়েছি। আর এখানে আমি ধনে পাতা টমেটো কাটছি। এটা হচ্ছে গিয়ে তোমার কলমি শাক, কলমি শাক ভাজা হবে। আর এখানে রয়েছে এটা হচ্ছে ফ্যাসা মাছ, এই মাছটা হবে। আর এই যে এখানে সয়াবিন রয়েছে, সয়াবিন আলুর তরকারি হবে, আর ডালটা হবে লাস্টে। আজকে এইটুকুই হবে।
তো বন্ধুরা শুনলে যে কী কী রান্না হবে। তো চলো আমার ওদিকে একটা ঘর আছে, ওই ঘরটা ভাড়া দেবো, তো তোমাদের আগে দেখাই। তো গাইস দেখতে পাচ্ছ এটা আমাদের হচ্ছে মামনসা বেদি, এটা মামনসার বেদি, তুলসী উৎসব। তো এই ঘরটা ভাড়া দেবো, তো তোমাদের ভিতরটা দেখাই। তো চলো ভিতরে যাওয়া যাক। বারান্দা সব টাইলস করানো আছে। ঘরটা লাইটটা জ্বালি। এই ঘরটা ঢালাই দেওয়া আছে। তো এই ঘরটা ভাড়া দিয়েছিলাম, দু চার মাস ছিল, তো আবার চলে গেছে। তো দেখতেই পাচ্ছ ঘরটা আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত চোদ্দো বাই দশ ঘর আছে, একটা চৌকি দেওয়া আছে। তো গাইস কেউ যদি ভাড়া নিতে চাও তো অবশ্যই কমেন্ট করবে। একটা জানালা, একটা জানালা, দুদিকে দুটো জানালা আছে। পুরো ঘরটায় টাইলস করানো আছে। ঘরটা ঢালাই দেওয়া, কিন্তু বারান্দাটা এই যে টালি চাপানো আছে। সামনেই পায়খানা বাথরুম, এই যে বাথরুম, সামনেই কল। আর এদিকে দিদি এদিকে সব বেগুন গাছ বসিয়েছে। এর আগে ভিডিওতে বলেছিলাম যে আমাদের বাড়িতে টুকিটাকি ফসল করা হয়, যেমন পেঁপে আছে, বেগুন আছে, ওখানে সিম গাছ লাগানো হয়েছে, কাঁকরোল গাছ আছে। তো গাইস কাঁকরোলও হয়েছে, এই যে অনেক খাওয়া হয়ে গেছে। তো ওই গাছটা ওই যে হয়ে আছে।
এই হচ্ছে ঘরটা, তোমাদের ভেতরটা দেখালাম, বাইরেটা দেখালাম, পুরো টাইলস করা আছে। যদি কেউ ভাড়া নিতে চাও অবশ্যই কমেন্ট করবে। বাথরুমটা এই হচ্ছে কলতলা, এখানটা বাসন মাজার জন্যে কল। তিন টাইম জল আসে, সকাল ছটা থেকে আটটা, বেলা বারোটা থেকে আড়াইটে, আবার পাঁচটা থেকে ছটা। এই হচ্ছে বাথরুম, সামনে ঘরের সামনে বাথরুম, কোনো অসুবিধা নেই। এই যে বাথরুমটা বড় আছে, নতুন সব করা। তো গাইস যদি কেউ ভাড়া নিতে চাও অবশ্যই কমেন্ট করো। হচ্ছে ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, সঙ্গে থাকো। টাটা।